অতিথি এলে কম সময়ের মধ্যে অবশ্যই কিন্তু এই মিষ্টিটা বানিয়ে দিতে ভুলো না। অবশ্যই এই মিষ্টিটা বানিয়ে দাও। অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখলে এই মিষ্টিটা কত সহজ আর কত তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। অতিথি খুশি হবে আর বাড়ি বাচ্চা থেকে বড় থেকে সবাই খেতে পছন্দ করবে। আর অতিথি একবার খেয়ে বলবে এই মিষ্টিটা কিভাবে বানিয়েছো একবার অন্তত আমাকে জানিও। অবশ্যই কিন্তু অতিথি জানতে চাইবে। অবশ্যই কিন্তু এই মিষ্টিটা বানানোর জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। Om namo shibay রান্নাঘর থেকে আমি সকল বন্ধুকে নমস্কার জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা মিষ্টি রেসিপি, খুব কম টাইমের মধ্যে কিন্তু হয়ে যায়, বাচ্চা থেকে বড় থেকে সবাই পছন্দ করবে। এখানে আমি নিয়ে নিয়েছি পাউরুটির প্যাকেট, এটা পিচ করা। এখানে 2 প্যাকেট গুঁড়ো দুধের প্যাকেট, আর এখানে রয়েছে লিকুইড দুধ। এখানে দেখে বুঝতে পারছো গরুর দুধ একদম জাল দিয়ে একদম ঘন করে নিয়েছি, দুধের সর দেখে বুঝতে পারছো কীভাবে পড়েছে। আর এখানে হাফ বাটির মতন চিনি নিয়েছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি 5 পিস পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে 5 পিস রয়েছে। পাউরুটির এই সাইডগুলো আমি কেটে নেবো। এই যে এই সাইডে যে অংশগুলো রয়েছে এইগুলো আমি কেটে নেবো সাইড থেকে। এই ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে এই সাইড দিয়ে আমি কেটে নেব। একটা আমি কেটে নিয়েছি। আমি তো এক হাতে ফোন ধরে থাকি, এক হাতে ফোন ধরে ভিডিও করি, তাই অসুবিধা হয়। এইভাবে সাইড দিয়ে আমি এরকম করে কেটে নেবো। এক হাতে তো হয় না, তো এক হাতে কেটে তোমাদের আমি দেখাচ্ছি। এইভাবে সাইডগুলো আমি কেটে নেব। এক হাতে রুটিটা ধরলে কি সুবিধা হয়, আর এক হাতে কাটলে। এইভাবে আমি 4 সাইড কেটে নেব। এইভাবে আমি 4 সাইড কেটে নিয়েছি। ভালো করে দেখাতে পেরেছি কি জানি না, এক হাতে ফোন ধরে আছি। এইভাবে আমি সব রুটিগুলো কেটে নেব। ওগুলো আমি কেটে নিয়েছি। এবার এগুলো সরিয়ে দেবো। এবার একটা করে রুটি নেবো, নিয়ে এইভাবে আমি 4 পিস করব। ফের এইভাবে ঘুরিয়ে নেবো, নিয়ে সমান করে আমি এইভাবে কিন্তু এটা আমি 4 পিস করে করে সাইডে সরিয়ে রাখবো। সব আমি কেটে রেডি করে নিয়েছি, আমি সাইডে সরিয়ে রাখবো। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার রুটিগুলো আমি দিয়ে দেবো। এইভাবে রুটিগুলো আমি সব ভেজে নেবো। ভালো করে গরম করে নিতে হবে।
এগুলো আমার ভাজা হয়ে গেল, এটা তুলে নেবো। এবার আমি বাকি রুটিগুলো একইভাবে আমি ভেজে নেবো। ওইভাবে লাল লাল করে ভাজতে হবে রুটিগুলো। খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই লাস্ট ভেজে তুলে নেব। এখানে আমি হাফ বাটির মতন চিনি নিয়ে নিয়েছি। এখানে আমার হাফ বাটি চিনি লাগবে, যতটা চিনি ততটা জল। চিনির জন্য এখানে হাফ বাটি জল। চিনিটা এবার 1 মিনিটের জন্যে আমি ভালো করে গুলে নিয়ে একটু ঘন করে নেব। এইভাবে ফোটাতে ফোটাতে কিন্তু ভালোভাবে ঘন হয়ে আসবে। এই রসটা কিন্তু ফুটিয়ে নিয়ে কিন্তু ঘন করে নিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর তারের মতন পড়ছে। আর তোমাদের আমি একটু দেখাবো হাতে করে নিয়ে, এরকমই একতার হবে, দেখে বুঝতে পারবে পুরো রেডি। দেখো কত সুন্দর একতার হচ্ছে। এরকম যখন একতার হবে তাহলে জানবে চিনির রসটা পুরোপুরি রেডি। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এখানে পাউরুটিগুলো দিয়ে দেবো, যে পাউরুটিগুলো আমি ভেজে রেখেছি। দিয়ে এইভাবে আমি উল্টে নেব। এবার এটা আমি তুলে নেব। বাকিগুলো ওইভাবে মিষ্টি রসে দিয়ে দেবো, দিয়ে এপিট ওপিট দুপিট উল্টে নিয়ে তুলে নেব। এইভাবে আমি উল্টে দেবো। গরম গরম এরকমই গরম গরম রসে দেবে, কোনো অসুবিধা হবে না। এবার এটা আমি তুলে নেব। গুলো পাউরুটি দিয়ে মিষ্টির রস থেকে আমি তুলে নিয়েছি। আর কড়ার মধ্যে এইটুকু মিষ্টির রস আছে, দেখে বুঝতে পারছো। এবার এখানে আমি লিকুইড দুধটা ঢেলে দেবো এই মিষ্টির রসের মধ্যে। আর এখানে কিন্তু আর কোনো চিনি ব্যবহার করতে লাগবে না। ভালো করে দুধটা ঘন করে নেবে, খুব সুন্দর হবে। একটা দুধের ক্ষীর বানাবো আমি। প্যাকেট করে গুঁড়ো দুধ দিয়ে দেবো, দিয়ে গুলে নেবো। আর এক প্যাকেট এখানে দিয়ে দেবো, দিয়ে এইভাবে গুলে নেবো। জাল দিয়ে দিয়ে এটা একটা ক্ষীর বানিয়ে নেবো ঘন করে। কত সুন্দর ঘন হয়ে আসছে দেখে বুঝতে পারছো, ফুটতে ফুটতে। এইভাবে এটা আমি খুব সুন্দরভাবে একটা ক্ষীর বানিয়ে নেবো।
পুরো রেডি। একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এখানে গ্যাসটা একদম নর্মালে করে দেবো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে একটা রুটির টুকরো তুলেছি। এখানে আমি যে ক্ষীরটা বানিয়েছি সেই ক্ষীরটা এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে ভালো করে একটু, এক হাতে তো রান্না দেখাতে গেলে খুব অসুবিধা হয় বন্ধুরা। আর একটা রুটি নিয়ে এইভাবে আমি দিয়ে দেবো। একটা রেডি করে নিয়েছি, এবার এটা সাইডে সরিয়ে রাখবো। একটা এখানে রুটি নিয়ে নিয়েছি, ক্ষীর নিয়ে নিয়েছি, রেডি করে নিয়ে রুটি নিয়েছি, নিয়ে এইভাবে আমি দিয়ে দেবো। একটা মিষ্টি আমি রেডি করে নিয়েছি। এভাবে আমি সব মিষ্টিগুলো একভাবে রেডি করে নেবো। এইভাবে আমি সব মিষ্টিগুলো রেডি করে নেবো। মিষ্টিগুলো রেডি করে নিয়েছি, দেখে খেতে ইচ্ছা করছে না, এত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, দেখে তো গাল থেকে জল চলে আসছে। আর এই মিষ্টিগুলো কিন্তু আমি একটু সাজিয়ে নিয়েছি, পেস্তা বাদাম দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। তোমরা না চাইলে নাও সাজিয়ে নিতে পারো, এমনি থাকলেও ভালো লাগবে। আমি একটু সাজিয়ে নিয়েছি কত সুন্দর দেখতে লাগবে বলে। আর এত সুন্দর হয়েছে, অবশ্যই কিন্তু একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। এই মিষ্টিটা দেখে আমার খেতে ইচ্ছা করছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কেউ কমেন্ট করে জানাতে ভুলো না। আর খুব সুন্দর খাস্তা হয়েছে, আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল, বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করো। আর সবাই পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলছি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। যেসব বন্ধুরা আমার ভিডিও রোজ রোজ দেখো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর অবশ্যই সবার সাথে তোমরা শেয়ার করো, আর পারলে একটা লাইক করো, কমেন্ট করতে কেউ ভুলো না। কমেন্ট করলে সত্যিই আমার খুব ভালো লাগে। এক হাতে আমি প্রচুর পরিশ্রম করি, আমার একটু পাশে থাকো, আমার একটু সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।